আমি যদি প্রশ্ন ছুড়ে দিই আন্দোলন কি আমাদের মানে শুধু আমাদের আপনাদের আন্দোলন না আপনারা তো গণকর্মী আপনার তো এই দেশের গণকর্মী রাইট এই আন্দোলন কি শুধু আমাদের যদি আমি রিভার্স করি আপনারা এখন আমার এখানে দাঁড়ান আমি আপনাদের ক্যামেরা বুম নিয়ে দাঁড়াই আপনার কি নিরাপত্তা আছে কদিন পরে আজকে কালকে বলেন আমাদের আন্দোলন বলে জিনিসটাকে আলাদা করার কিছুই নাই এখন আর এখন শুধু একটা গোষ্ঠী ছাড়া আন্দোলন তুমি বলো নাহলে আমি বলি এখন যে কোনো একটা গোষ্ঠী ছাড়া সমগ্র জাতির একটা আপনি জিজ্ঞেস করেন ইন্ডিভিজুয়ালি যদি সম্ভব হয় জিজ্ঞেস করেন কেউ চায় না এই গভর্নমেন্ট কেয়ার কেউ চায় না আপনি আপনার বাচ্চাকে রেখে বাইরে যাবেন সেই নিরাপদ নয় আপনি এই ঢাকা শহরে খেলার মাঠ নেই বাচ্চারা ছাদে যেতে পারতেছে না কেন পারতেছে না হেলিকপ্টার দিয়ে গুলি করা হয়েছে মিথ্যাইটা কয়টা কয় কয়টা সত্যকে আপনার আড়াল করবেন আপনার চেয়ারে বসে বসে বলতেছেন ওরা ড্রাগস ওদেরকে ড্রাগস দেওয়া হয়েছিল এই জন্য ওদের কোনো সেন্স ছিল না তো ড্রাগস নিলে আপনি মেরে ফেলতে পারেন কোন রাষ্ট্রের আইনে আছে একজন ড্রাগ এডিক্টি গুলি করে মারা যায় আমি ড্রাগস নিচ্ছি এটা দায়বদ্ধতা আমার ফ্যামিলি আমার প্যারেন্টসের আমি ড্রাগস নিয়ে যদি সমাজে কোনো ক্ষতি না করি আপনি তো আমাকে মারতে পারেন না পারেন বাংলাদেশে তো অনেকেই গোপনে গোপনে ড্রাগস নেয় ধরে ধরে মেরে ফেলেন এগুলো এগুলো স্থুল কথা বলা বন্ধ করেন আপনাদের নির্লজ্জ লাগা আপনার নির্লজ্জ আপনাদেরকে আসলে কোন কথা বললে আপনাদের লজ্জা হবে আমি জানি না পুরো জাতি আপনাদেরকে এত কথা বলতেছে ফেসবুক বন্ধ করেছেন ইন্টারনেট বন্ধ করেছেন কতদিন বন্ধ থাকবেন বই বিশ্বের চাপের জন্য এখন ফেসবুক অন করতে বাধ্য হয়েছেন এটাও আমরা জানি তারপর ইতিহাস থেকে যায় ইতিহাস থেকে যায় এই যে অগাস্টের এক তারিখ ইতিহাসটা মনে করেন হ্যাঁ ইতিহাস কিন্তু রিপিট হয় কর্মের কারণে ইতিহাস রিপিট হয় এরকম রিপিট যাতে না হয় সেই চিন্তাটা করেন যা অর্জন করেছিলেন তার কিছুই এখন আর নাই কেন নাই আপনাদের কর্মের কারণেই নাই এক একটা সন্তানকে আপনার রাস্তায় রক্তাক্ত করে মেরে ফেলেছেন কয়টা মায়ের বুক খালি করেছেন বলেন কি দোষ ছিল এই বাচ্চাগুলোর কি দোষ ছিল মুখ ধর কী দোষ ছিল ও পানি খাওয়াচ্ছিলো কি দোষ ছিল ওর বলেন আমি তো কতজনের নাম আমার আমার এই আমার এইটুক ব্রেনে সম্ভব না এতজনের নাম মনে রাখা এইটা শেষ কথায় আর মা একান না আমরা যেই সেক্টরে কাজ করি আমরা কেমন সামনে কাজ করি কোনটা সত্যিকারের কানটা আমরা মিথ্যাকে সত্যি বলেই অ্যাক্টিং করি রাইট আমরা বুঝি কোনটা অ্যাক্টিং জনগণ এখন বুঝে এই জেনারেশনকে অনেক গালিগাজ করেছেন না এরা কিছুই পারে না এরা এরা মাদকাসক্ত আসক্ত এরা কিছু এরা সারাদিন অনলাইনে থাকে কি দেখিয়ে দিয়েছে তো লজ্জা লাগা উচিত আমি আমার এখন দুঃখ লাগে যদি আমি এই জেনারেশনে জন্মাতাম তাহলে আর অনেক কিছু করতে পারতাম কিন্তু আমি এই জেনারেশনের অনেক আগে জন্মিয়েছি কিন্তু সেই দুঃখটাও আমার লাগে যে তাহলে আমি ওদের সাথে নিজেকে একাত্মতাপাত করতে পারতাম পনেরো দিন ঘরে বসেছিলাম বলবো কি বলবো না মানসিক যন্ত্রটা রাতে ঘুমাতে পারি না আমি কেন আমার দেশে ঘুমাতে পারবো না আমি কেন জানি না একটু পরে আমি এই বক্তব্য দিয়েছি অনলাইনে যাবে ফেসবুকে যাবে টিভিতে যাবে আমি আমার আসতে পৌঁছাতে পারবো কি না আমার যার কথা ছিল ব্যাংকে। আমি যখন জানতে পারলাম সমগ্র শিল্পীর আজকে এক হয়েছে আমি চলে আসি আমি আমার প্ল্যান ছুঁড়ে ফেলে দিয়ে আসে আমি ব্যাংকের কাজ সানডেতে করব কেন আজকে এসছি আর কতদিন চুপ থাকবো বলেন আমি আজকে নাই হয়ে যেতে পারি আমি হয়তো বাসা থেকে ঘুমাতে গেলাম দিগ্বাহতো পুলিশ আসে নিয়ে যাবো আমাকে তারপর আপনারা কী করবেন পরের দিন আপনার দেবেন ওনাকে ধরে নিয়ে গেছে নিয়ে আপনাদের দায়িত্ব এর বেশি কিছু না আপনারাও নামেন আপনারা নিজেদের ক্যামেরা নিজেরা ঘুরান বুমটা দিয়ে কথা বলেন হ্যাঁ বেতনের কথা বাদ দেন চাকরির কথা বাদ দেন দেশ না ঠিক থাকলে বেতন করতে আসবে আপনাদের ভালো থাকেন চাওয়াটা কি চাওয়া কি চাওয়া সমগ্র জনগণ যাচ আছে তাই এই রক্তাক্ত বন্ধ হোক ধর বাকর বন্ধ হোক এবং নির্লজ্জভাবে এইরকমভাবে জাতির কাছে মিথ্যাচার বন্ধ হোক ক্ষমতায় বসে থাকবেন না কেউ বলবো না আমরা আপনি ক্ষমতা ছাড়েন আপনার যদি মনে হয় যে ক্ষমতা ছেড়ে দেওয়ার সময় হচ্ছে ছেড়ে দিন বাকি সম্মানটুক নিয়ে অন্তত বাঁচবেন যদিভাবে ধরে আঁকড়ে বসে থাকেন ওই সন্মানটুক থাকবে না কার সন্তান কার মানুষকন্যা তাহলে কিচ্ছু থাকবে না অর্জন ধরে রাখতে হয় লাঠি পেটা করে গুলি দিয়ে কিন্তু অর্জন ধরে রাখা যায় না তো ধরে রাখতে রাখেন না এই কথাগুলোও ইতিহাসে থাকবে এখন আর বই পুস্তকের যুগ না ছিঁড়ে ফেললে পোকা খেয়ে ফেললো চার পোকা খেয়ে ফেললো এখন ইন্টারনেটের যুগ এলো সারা জীবন থেকে যাবে রিমান্ডার যেমন আসে না প্রতি বছরে ফেসবুকে এগুলোও আসবে ইন্টারনেট ডিলিট করা যায় না ইতিহাস বিকৃত করা যায় বই পুস্তকের এই এই ডিজিটাল জিনিসটি কিন্তু বিকৃত করা যাবে না কতদিন করেন